নমস্কার বন্ধুরা, আমার এই ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আপনারা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন যে sebi আবার একটা নিয়ম আনতে চলেছে, যেটা আমরা যারা অপশান ট্রেডিং করি তাদের পেটে লাথি মারতে চলেছে। সোজা কথা, খুব তাড়াতাড়ি অপশান ট্রেডিং বন্ধ হতে চলেছে। sebi প্রত্যেক দিন নতুন নতুন নিয়ম বার করতে চলেছে, এমন করছে যে ধারণার বাইরে। কদিন আগেই মিড ক্যাপ নিফটির যেটা 75 কোয়ান্টিটি ছিল সেটা করে দিল 50 কোয়ান্টিটি। আবার তারা বলছে যে আবার কোয়ান্টিটি বাড়াতে হবে। তাহলে আপনারাই কমেন্ট করে বলুন যে sebi যারা ওখানে বসে আছে তারা কি শ্রাবণ মাসে যেটা বেশি খায় সেটা খেয়ে বসে আছে? কারণ বলতেই হচ্ছে, যেটা নিয়ম বার করছে সেটা মিনিমাম 1 মাস 2 মাস অন্তত রাখে। আবার সেটা আমরা রিটেলাররা যদি কোনো নিয়ম বার করি সেটা মিনিমাম 1 সপ্তাহ পালন করি। 1 সপ্তাহ হয়নি যে মিড ক্যাপ নিফটির নিয়ম বার করেছে। তা মিড ক্যাপ নিফটির নিয়ম বার করার পরপরই বলছে কিনা যে না, এরকম হবে না, আবার কোয়ান্টিটি বাড়াতে হবে, এ করতে হবে, তা করতে হবে। চলুন নিয়মগুলো দেখে নেওয়া যাক কী কী বলেছে sebi. ডেরিভেটিভ মার্কেটের গুরুত্ব: মূল আবিষ্কার সহায়তা করে, বাজারের তরল্য উন্নতি করে, আরও ভালো ঝুঁকি ব্যবস্থাপনায় অনুমতি দেয়, stock এক্সচেঞ্জ এবং ক্লিয়ার কর্পোরেশনের ট্রেডিং সহায়তা করার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, ঝুঁকি ব্যবস্থাপনা ও সুশৃঙ্খল ট্রেডিংয়ে নিশ্চিত করে। sebi এটা নিজেই স্বীকার গেছে যে অপশান ট্রেডিং কোনোদিনই বন্ধ করা যাবে না, কারণ ওটার গুরুত্ব অনেকটাই। গুরুত্বগুলো আপনারা বলেছে দেখতেই পাচ্ছেন, অনেকটাই গুরুত্ব। সাম্প্রতিক বাজারে গতিশীলতা, বর্ধিত খুচরো অংশগ্রহণকারী স্বল্পমেয়াদী সূচক বিকল্পের চুক্তির প্রস্তাবনা, মেয়াদ শেষ হওয়ার তারিখে উচ্চতর অনুভূমিক ট্রেডিং ভলিউম। মানে sebi বলতে চাইছে যে সাপ্তাহিক যে এক্সপায়ারিগুলো হচ্ছে সেই এক্সপায়ারিতে প্রচণ্ড হারে ভলিউম হচ্ছে, যাতে বাজারের ডাইনামিক চেঞ্জ হয়ে যাচ্ছে। তা এটা কোনো নিয়মের মধ্যে পড়ে? যে কদিন আগেই নিয়ে আসলো, প্রত্যেক এখনও 6 মাস হয়নি, ব্যাংকেস, মিড ক্যাপ, নানান ধরনের ইন্ডেক্স প্রত্যেক দিন একটা করে এক্সপায়ারি। সোমবারে তো আবার মিড ক্যাপ ব্যাংকেসের দুটো এক্সপায়ারি। তাহলে যত এক্সপায়ারি হবে তত মানুষ আসবে, এটা তো স্বাভাবিক ব্যাপার। ওরাই ভাত ছিটাচ্ছে, আবার বলছে না কাক আসলে অসুবিধা আছে। এটাই এমনই সিস্টেম। আমরা রিটেলাররা এখন ওদের কাছে কাকই হয়ে গেছি। রিটেলাররা আসছে, রিটেলারদের নাকি বিশাল চিন্তা, রিটেলাররা প্রচুর লস করছে। sebi রা যেটা বলতে চাইছে প্রচুর লস করছে। তা অতই যখন দরদ, তাহলে লং টার্ম ট্যাক্স বাড়াতো না, শর্ট টার্ম ট্যাক্স বাড়াতো না, আমাদের এসটিডিটা অত করতো না। যারা লসে আছে তাদের ট্যাক্স নিয়ে বন্ধ করে দিলেই তো সে অনেকটাই চলে যায়। রিপোর্টেই বলছে যে যারা লসে আছে তাদের 40% ট্যাক্সে চলে যাচ্ছে, তাহলে ট্যাক্সগুলো বন্ধ করে দিক, তাহলেই আমরা 40% তো বেঁচে যাই ওখানেই। তাহলে আপনারাই কমেন্ট করে বলুন যে এগুলো কি শুরু করেছে। চলুন পরেরগুলো দেখে নেওয়া যাক। sebi র উদ্দেশ্য বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষা করা, ইকুইটি ডেরিভেটিভ বাজারের শৃঙ্খলা উন্নয়ন ও স্থিতিশীলতা প্রচার প্রয়োগ করা। ওদের নাকি উদ্দেশ্য এটা। দেখা যাক উদ্দেশ্য কতটা সফল হয়। বিকল্প স্ট্রাইকের যৌক্তিকতা সাপ্তাহিক ও মাসিক সূচক স্ট্রাইকের ব্যবধান 4% করে দেবে। মানে 20,000 যদি নিফটি চলে, নিফটির 20,000-এর 4% আপ ও 4% ডাউনের স্ট্রাইক প্রাইস থাকবে। স্ট্রাইক প্রাইসগুলো পুরোটাই চেঞ্জ করে দেবে। আগে এখন যেটা অনেক আউট অফ the money চলে যাচ্ছে, সেগুলো স্ট্রাইক থাকছে, সেগুলো হয়তো পরে আর থাকবে না। বিকল্প প্রিমিয়ামের আগাম সংগ্রহ ও ক্লায়েন্টদের কাছ থেকে অগ্রিম সংগ্রহ করা হবে। মানে আমাদের মতো রিটেলারের কাছ থেকে যে আপনারা 10,000 টাকাতে দিয়ে ট্রেডিং করছেন, সেটা একবারই ট্রেডিং করতে পারবেন সারাদিনে, একবার ট্রেডিং হয়ে গেল, সেই 10,000 টাকাটা আবার পরের দিন সেটা ছাড়বে। মানে এই নিয়মটা ভালো, এতে আমাদের যারা ওভার ট্রেডিং করি আমাদের মতো রিটেলাররা, তারা বেঁচে যাবে। মেয়াদ শেষ হওয়ার আগের দিন ক্যালেন্ডার স্প্রেড বন্ধ করে দেবে। মানে যারা অপশান সেল করে, এ সপ্তাহ সেল করে দেয়, পরের সপ্তাহ বাই করে একই স্ট্রাইক প্রাইসে, সেটা হয়তো বন্ধ হয়ে যাবে। পজিশন সীমার অন্তরালে পর্যবেক্ষণ, মানে আপনারা যে পজিশন বানাবে সেটা সেবিরা পর্যবেক্ষণ করবে। আগে এটা করতো, যারা সেল করতো তাদের পর্যবেক্ষণ হতো, যারা বাই করছে তাদেরও এখন পর্যবেক্ষণে রাখবে এক্সচেঞ্জ। মানে আগে যারা সেল করতো তাদের পর্যবেক্ষণে রাখতো, কিন্তু এখন যারা বাই করছে, যারা হাই ভলিউমে বাই করছে তাদেরও পর্যবেক্ষণে রাখবে। এবং ব্রোকারদের কাছে সম্ভবত আপনাদের যে লস হচ্ছে কিংবা লাভ হচ্ছে ওটা পজিশনটা কেটে দেওয়ার ব্রোকারদের কাছে ক্ষমতা চলে আসবে এরপর থেকে। ন্যূনতম চুক্তির আকারে সংশোধন ফেজ ওয়ানে, মানে দুটো ফেজে এটা হবে। ফেজ ওয়ানে 2024-এর মধ্যেই 20 লক্ষ টাকা পর্যন্ত অপশান সেল করতে এখন যেটা 3 লাখ টাকা লাগছে সেটা 20 লাখ লাগবে এক কোয়ান্টিটি, আর 6 মাসের মধ্যে ওটা 22 থেকে 30 লাখের মধ্যে হয়ে যাবে। সাপ্তাহিক সূচক পণ্যের যৌক্তিকতা, একটি একক বেঞ্চমার্ক সূচক সাপ্তাহিক বিকল্প চুক্তি প্রদান করা হবে। মানে এনএসইর সম্ভবত নিফটি আর বিএসইর সেন্সেক্স দুটোই থাকবে সাপ্তাহিক চুক্তিতে, আর বাদ বাকি সব চলে যাবে মাসিক। ব্যাংকেস, মিড ক্যাপ সব কিছু মাসিক এক্সপায়ারি হবে, আর নিফটি আর সেন্সেক্সই হয়তো সাপ্তাহিক হবে। চুক্তির মেয়াদ শেষ হওয়ার কাছাকাছি মার্জিন বৃদ্ধি, মেয়াদ শেষ হওয়ার আগের দিন ও মেয়াদ শেষ হওয়ার মানে সাপ্তাহিক এক্সপায়ারির দিন হয়তো আপনাদের যে মার্জিন লাগে সেটা অনেকটাই বাড়িয়ে দেবে। বলছে যে টোটাল যে মার্জিন লাগবে সেটার 5% থেকে 3% থেকে 5% বাড়াবে। সেটা দেখতে গেলে খুবই মনে হচ্ছে কম, কিন্তু যখন লাগবে 50,000-এ 3% এক্সট্রার 5% এক্সট্রার বলছে, এর বেশিও লাগাতে পারে। তো দেখা যাক কী করে। এই ব্যবস্থাগুলির লক্ষ্য বিনিয়োগ সুরক্ষা উন্নতি করা, আনুমানিকমূলক লেনদেন হ্রাস করা এবং ডেরিভেটিভ চুক্তিগুলির প্রবর্তন এবং পরিচালনার সাথে সম্পর্কিত সমস্যাগুলি সমাধান করে বজায় স্থিতিশীলতা নিশ্চিত করা, এটা sebi র উদ্দেশ্য। sebi র উদ্দেশ্য সব কিছুই ঠিক আছে, কিন্তু ওরা নিজেরাই নিয়ম তৈরি করছে, নিজেরাই ভাঙছে, এটাই হচ্ছে সবচেয়ে ইয়ে। সাপ্তাহিক যেগুলো করেছে, দুটো এক্সপায়ারি থাকলে কোনো ছিল ব্যাপার ছিল না, কিন্তু এক্সপায়ারি করলো সপ্তাহে 5 দিন, 5 দিনই এক্সপায়ারি থাকবে। এখন রিটেলাররা যেই এক্সপায়ারিতে ঝাঁপ দিচ্ছে তখন বলছে না এটা অন্যায় করছে, মানে নিজেরাই চুরি করছে আবার নিজেরাই বলছে কিনা যে না কেন চুরি হচ্ছে, এটাই হচ্ছে। তা যাই হোক, আপনারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন, অবশ্যই ভিডিওটি সবারই মাঝে শেয়ার করে দেবেন।